সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আজকে আসছি আমার এই পানি কচু, যেটা বড় জাতের কচু, এই চারাটা দেওয়ার জন্য এক নতুন উদ্যোক্তা ভাই উনি অর্ডার করছেন চিটাগাং থেকে। তো ওই ভাইয়ের জন্য এই চারাটা প্রসেসিং করতেছি। তো এই চারাটা বিছায় রাখছি কী জন্য আমি আপনাদের বলি একটু, যে এখন বর্ষাকাল, কারণ বৃষ্টি হয়েছে, সকালবেলা বৃষ্টি হয়েছে, যার কারণে চারার ভিতরে অনেকটা কেদা ছিল। আমি এখানে এই চারাগুলা পরিষ্কার করে ধুয়ে তারপরে এখন শুকাইতেছি। শুকানি পরে এই চারাটা আমি বস্তা করে তারপর কুরিয়ারে পাঠাবো, কারণ চারাটা যদি কেদা থাকে অথবা পানি থাকে তাহলে কুরিয়ারে নিবে না। যার কারণে আমি চারাটা প্রসেসিং করে সুন্দর করে শুকাই দিতেছি। একবার পারফেক্ট চারা। এটা লাগানোর 45 দিন পর থেকে লতি আসা শুরু হবে। আর 6 মাস বয়সে গাছ, এটা 6 মাসের ফসল, 6 থেকে 7 মাস। আর এই 6 থেকে 7 মাসের ভিতরে 2 থেকে 2.5 হাত কাঠ হবে। লাস্টে কাঠটা বিক্রি করা যাবে, আগে লতিটা বিক্রি হবে আর কি। 2 থেকে 3 মাস লতিটা বিক্রি হবে, তার পরবর্তী কাঠ চলে আসবে। এরপর তো লতি থাকবে কিন্তু কম, কিন্তু 2-3 মাস লতিটা বেশি থাকবে ভরপুর। তো সবাই ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে রাখবেন। আর যাদের চারা লাগবে অবশ্যই আমাদের এই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা আমার কাছে সরাসরি এই চারাটা সংগ্রহ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।